তাড়াতাড়ি সকলে জয়েন হয়ে যান, একটু লেট হয়ে গিয়েছে কিন্তু চলে এসেছি আপনাদের সকলের কাছে নতুন লাইভ নিয়ে। তো যেমনটা আমি কথা বলে দিয়েছিলাম 8:30 থেকে 9টা বা 9:30 এরকম টাইমে হতে পারে লাইভটি। তো চলে এলাম লাইভ নিয়ে আপনাদের কাছে। তো আজকের এই লাইভটির মাধ্যমে আপনারা বিভিন্ন বিষয় সম্পর্কে ধারণা পেয়ে যাবেন। আর তার থেকেও বড় কথা, আপনাদের যদি কিছু সমস্যা থাকে সেই সমস্যাটাও আমাকে জানাতে পারেন, আমি যত সম্ভব অ্যাপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো দেখাতে থাকি আমার বাগানের কিছু গাছ তোমাদের সকলের কাছে। যেমনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ আমার পদ্ম ফুলের গাছ, জল বাগান। এখানে বেশ কিছু জলের গাছ রয়েছে। যেমন আরও কিছু তোমরা দেখতে পাবে, এখানে বেশ কিছু লঙ্কা গাছ রয়েছে, এখানেও বেশ কিছু সবজি গাছ রয়েছে। তাছাড়াও এখানে বেশ কিছু ধরনের ভ্যারাইটির গাছ রয়েছে যেগুলো তোমরা ভিডিওর মাধ্যমে দেখো। এছাড়াও বিভিন্ন গাছ নিয়ে তোমাদের সঙ্গে আজ কথা হবে। তোমাদের যদি কোনো গাছ নিয়ে সমস্যা থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাও। লাইভ চলছে যেহেতু তোমাদের লাইভ অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো এখানে বন্ধুরা জেট প্ল্যান্ট গাছটা দেখে নাও, কতটা সুন্দর হয়েছে, কতটা সুস্থ সবল এবং কতটা ভালো। তো সকলে তাড়াতাড়ি জয়েন করে নিন, সবেমাত্র একজন জয়েন হয়েছেন, ধন্যবাদ জয়েন হওয়ার জন্য। সকলে একবার করে নিজের নাম এবং লোকেশানটা লিখে সেন্ড করুন। তো এখানে রয়েছে বেশ কিছু গাছ, যেমন রয়েছে জবা গাছটা, যেটার ভিডিও তোমাদের গতকালই আমি দিয়েছি। খুব ভালো জবা গাছ, প্রচুর ফুল দেয়। বাগান আলো করে রাখার জন্য এরকম দু পাঁচটা জবা গাছই আদর্শ। যেমন আমার এখানে রয়েছে একটা শিউলি গাছ, 12 মাসি শিউলি। ডাল ছেড়ে দেওয়ার পর অবস্থা এই তোমাদের সকলের কাছে। তো খুব ভালোভাবে গাছ করতে হলে এখন মেনলি যা অবস্থা পড়েছে গরমের, সকালের দিকে তো বাগানে একটু কাজ করা যায়, বেলার দিকে কিছুই করা যাচ্ছে না। তাই রাত্রের দিকটা সকলে একটু মনোযোগ দিয়ে গাছগুলোকে পর্যবেক্ষণ করুন, নিশ্চয়ই খুব ভালো হবে। এই একটা অ্যামারাস লিলির গাছ, খুব সুন্দর ফুল হয়েছে এবং দারুণ সেন্ট।
তো বন্ধুরা, নিশ্চয়ই আপনারা দেখছেন যে গাছগুলো কতটা ভালো রয়েছে। তো সকালবেলা গাছগুলো গরমের কারণে একটু ড্রাই হয়ে যায় মাটিটা, আর যেহেতু ওপেন ছাদের মধ্যে রয়েছে, শেড নেটের ব্যবস্থা তেমন করা হয়নি, শুধুমাত্র নেট লাগানো হয়েছে, তাই গাছগুলো একটু সকালের দিকটা মেনটেন বেশি করতে হচ্ছে, তাই ভিডিওগুলো একটু আসতে লেট হয়ে যাচ্ছে। তো দেখতে থাকুন বন্ধুরা আপনারা ভিডিওগুলি। তো লাইভে যারা যারা জয়েন হয়েছেন আবারও বলবো একটা লাইক করে দেবেন এবং নতুন নতুন এইরকম ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করবেন আমাদের ইউটিউব চ্যানেল Gardening in Bangla। তো বন্ধুরা, এখানে রয়েছে আমার সবেদা গাছ বা চিকু গাছগুলো নিশ্চয়ই আপনাদের ভালো লাগছে দেখে। সুস্থ সবল সতেজ গাছ, একটাও রোগমুক্ত গাছ, কোনো রোগের সমস্যা নেই। তো এই একটা জিনিস, এই দেখো লঙ্কা, গোল শেপের লঙ্কা, যে রাউন্ড লঙ্কা বলি সেই লঙ্কা গাছ। তো এবার বাগানের ভেতরের দিকে যাওয়া যাক। এখানে রয়েছে আমাদের করবে ফুলের গাছ। তো এখানে বেশ কিছু গাছ রয়েছে, যেমন বেলি ফুলের গাছ, টগর ফুলের গাছ, জবা গাছ। এখানে হচ্ছে একটা বড় বেলি ফুলের গাছ, এখানে হচ্ছে একটা মিলি গাছ, এছাড়া শিম গাছ এখানে গ্রো ব্যাগে বসানো রয়েছে। এখানে হচ্ছে 9 o'clock বা পর্তুলিকা। তো বন্ধুরা, আর একটা বিষয় তোমাদের দেখানোর ছিল, যেমন এখানে রয়েছে আমাদের তরুলতা গাছ, খুব ভালো গাছ তরুলতা। সকলেই একটা করে করার চেষ্টা করুন, আর একটা গাছ আনলেই আপনার বাগান দেখবেন তরুলতা গাছ চিরজীবনের জন্য রয়ে যাবে এবং প্রচুর হারে ফুল হয়। তো আর একটা জিনিস, এই দেখো, তোমাদের যে আমি রজনীগন্ধা গাছের সারটা বানিয়ে রেখেছিলাম, সেই সারটা দেওয়ার পর অবস্থা দেখছো, কারেন্ট অবস্থা। এই দেখো রজনীগন্ধা গাছের ফুলের স্টিক চলে আসছে। এই একটা নয় বন্ধুরা, অনেক এখন গাছের স্টিক আসবে। আর প্রচুর স্টিক নিতে গাছের যে সারটা সেটা জুড়ি মেলা ভার বলা চলে। তো ড্রাগন গাছটা তো দেখাবে, এছাড়াও এখানে বেশ কিছু জবা গাছ রয়েছে। জবাগুলো তো দেখতে পাচ্ছেনই আপনারা। চলুন ড্রাগন গাছটা একবার দেখে নিন, কতটা সুন্দর এবং কতটা সুস্থ সবল সতেজ রয়েছে আমাদের এই ড্রাগন গাছ। তো সকলে একটা করে লাইক করে দেবেন। তো এখানে রয়েছে আমাদের অ্যাডেনিয়াম গাছটা। তাড়াতাড়ি জয়েন হয়ে যান, এই এক দুজন জয়েন হলে কি চলে? মিনিমাম তো 10-15 জন জয়েন হওয়ার কথা। তাড়াতাড়ি জয়েন করে নিন। জানছি বন্ধুরা একটু লেট হয়ে গিয়েছে, কিন্তু আপনারা তো জয়েনই হচ্ছেন না। তাড়াতাড়ি জয়েন হয়ে নিন এবং ভিডিওটিকে একটা লাইক করে দেবেন, লাইভটিকে লাইক করবেন এবং কমেন্ট করতে থাকুন আপনাদের কোনো যদি সমস্যা থাকে গাছ রিলেটেড।
তো বন্ধুরা, এখন আপনারা যে গাছটা দেখছেন সেটা হচ্ছে অ্যাডেনিয়াম। আপনাদের বহু পরিচিত অ্যাডেনিয়াম গাছ, যেটা আমার বাগানে রয়েছে। আপনাদের বহু ভিডিওর মাধ্যমে আমি এই অ্যাডেনিয়াম গাছটির পরিচর্যা দেখেছি। তো এখন কারেন্ট অবস্থা দেখুন আপনাদের কাছে, প্রচণ্ড হারে ফুল হচ্ছে এবং গাছ থেকে আপনারা ম্যাক্সিমাম ফ্লাওয়ার এখন নিতে পারছেন না, কিন্তু আমার বাগানে ম্যাক্সিমাম ফ্লাওয়ার হচ্ছে। তো অনেক সমস্যা দেখা যাচ্ছে, যেমন আপনাদের বাগানের সমস্যা হচ্ছে, আমার বাগানেও এ থেকে বিরত নয়, আমারও বিভিন্ন সমস্যা হচ্ছে। অনেক অনেক জবা গাছ মারা যাচ্ছে, যেগুলো বিদেশি ভ্যারাইটির জবা গাছ গরমে হিট সহ্য করতে পারছে না। এই বছরটা মানে একদম টু মাচ প্রচণ্ড গরমে যাচ্ছে। এই গরমকালটা টু মাচ হয়েছিল, বছরটা কেন সারা বছরই ভালো যাচ্ছে, কিন্তু এই গরমের কারণে গাছগুলো অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। তো এই দেখো অ্যাডেনিয়াম গাছটা কত পরিমাণে ফুল এসছে, যে তোমাদের দেখালাম। প্রচণ্ড হারে অ্যাডেনিয়াম গাছে ফুল এসছে এই সময় দাঁড়িয়ে। অ্যাডেনিয়াম গাছের জাস্ট খাবার যেটা তোমাদের দেখিয়েছি সেটা দাও, লাল পটাশ, সার গুঁড়ো, সর্ষের খোল, জাস্ট তাতেই অ্যাডেনিয়ামটা খুব সুন্দর হবে। এবং কটেক্সটা দেখে নাও বন্ধুরা, ওয়াও, একদম সেরা কটেক্স, সেই লেভেলের কটেক্স বলা চলে বন্ধুরা। আমি বলছিলাম, আপনারাই বলুন সেই লেভেলের কিনা কটেক্সটা খুব সুন্দর এবং খুব দারুণ দেখতে। এছাড়া বন্ধুরা এখানে রয়েছে আমার মাধবীলতা ফুলের গাছ, দেখুন কত সুন্দর বাহার মিলছে। এই বেশ কিছুদিনের মধ্যেই গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে এবং ফুলের বাহারে মেতে উঠবে। চলো এই গাছটা আজকে দেখানো যাক। এটা হচ্ছে মালবেরি গাছ, যেটার ভিডিও তোমাদের পটিং করে আমি দেখিয়েছিলাম। এটা আজকে বড় জায়গায় ট্রান্সফার করে দিলাম, কারণ প্রচুর রুট বল সৃষ্টি হয়েছে গাছটা এবং খুব ভালো গাছ এবং মিন্ট কন্ডিশনে গাছটা আমার কাছে এসেছিল, তাই আরও ভালো গাছটা হয়ে উঠতে পেরেছে। এখানে বেশ কিছু জবা গাছ রয়েছে যেগুলোতে প্রচুর পরিমাণে ফুল আসছে। একটা সমস্যা বন্ধুরা লক্ষ্য করবেন যে মিলিবাগের সমস্যা, এই দেখুন মিলিবাগের সমস্যার জন্য বন্ধুরা আমরা নিম অয়েল সপ্তাহে দুবার করে স্প্রে করছি এখন, যেহেতু গরমকাল দুবার করে স্প্রে করুন, বিভিন্ন সমস্যা দেখা দিচ্ছে এখন। এখানে রয়েছে বন্ধুরা আমার কলা গাছ, G9 কলা। এখানে রয়েছে নীল জবা। কলা গাছটা দেখুন, ভালো না লাগলে অবশ্যই জানাবেন কেমন লাগছে কলা গাছটা, তাও বলবেন। লাইভ মেসেজ করুন আপনারা।
কেন জানাচ্ছেন না? আপনাদের কিছু কি সমস্যা রয়েছে বা আপনারা কি লাইভ মেসেজ করতে পারছেন না, সেটাও জানান আমাদের। তো এখানে রয়েছে আমার সবজি গাছগুলো, যেগুলো ভিডিও আজকে আপনারা পেয়ে যাচ্ছেন। এই দেখুন ফুল চলে আসছে সবজি গাছগুলোতে। এটা হচ্ছে একটা ক্ষীরা বা শসা গাছ, এখানে রয়েছে ওয়াটারমেলন বা মাস্ক মেলন গাছ, এখানে রয়েছে ছাপ্পান কাদ্দু বা যেগুলো ছোট গাছে ফল হয় সেই কুমড়া গাছ, মিষ্টি কুমড়ো। এখানে রয়েছে মিনিমাম বটবটি কড়াইয়ের গাছ অনেকগুলো, এবং এখানে রয়েছে করলা। করলাটা সকলেই করার চেষ্টা করুন, একটা খুব ভালো গাছ করলা, যেটা আপনাদের গাছ ছাদ বাগানে থাকলে নিশ্চয়ই খুব ভালোভাবে ছাদ বাগানে হবে এবং রোগ পোকা মুক্ত একটা গাছ করতে অবশ্যই করলা গাছ করার চেষ্টা করুন, আর প্রচুর ভালো ফলন দেবে গাছগুলো। তো এইখানে রয়েছে আবার চাপা গাছটা। চাপা গাছটা দেখুন জাস্ট ওয়াও, প্রচুর ব্রাঞ্চেস, প্রচুর ফুল, যত ব্রাঞ্চেস হবে তত ফুল হবে। তো ড্রাগন গাছটা আরেকবার বন্ধুরা তোমাদের দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। আর একটা করে অবশ্যই লাইফটাকে লাইক করবেন। এখানে লাল নোটের বীজ ছড়ানো হয়েছে। এই হচ্ছে আমার পেঁপে গাছটা। আর একটা জিনিস, এই দেখুন গাছটা চিনতে পারছেন? দত্তপ্রিয়া, 365 দিন ফুল দেয় এমন একটা গাছ। এখানে রয়েছে আমাদের নাইট কুইন, আর এখানে রয়েছে বিভিন্ন বোগেনভেলিয়া গাছ। বোগেনভেলিয়া গাছগুলো এখন ফুলের পরিমাণ কমে গিয়েছে, গরমে অনেক ফুল ঝরে গিয়েছে। আর এখানে রয়েছে পুরনো চন্দ্রমল্লিকা গাছ, যেগুলো মাদার প্ল্যান্ট হিসাবে আমি রেখে দিয়েছি। এই থেকে এখন চারা বানিয়ে প্রচুর গাছ করা হবে এবং এবছর প্রচুর হারে আমরা গাছ থেকে ফুল নেব। তো লাইফটায় সকলে নিশ্চয়ই জয়েন হচ্ছেন, আবার অনেকে বেরিয়ে যাচ্ছেন। সকলকে রিকোয়েস্ট রইল লাইভটাকে মন দিয়ে একটু দেখুন, আপনারা অনেক অনেক ধারণা পাবেন। তো বন্ধুরা, জবা গাছে যে সারটা তোমাদের বললাম সেই সারটাই এখন চলবে। আর সর্ষের খোল পচা তরল সার পাতলা করে, যারা বাদাম খোল পাবেন বাদাম খোলটা দেওয়ার চেষ্টা করুন, খুবই ভালো হবে বাদাম খোল দিলে গাছ, কারণ বাদাম খোলের নেচার হচ্ছে ঠান্ডা প্রকৃতির, যেটা গাছের মাটিকে ঠান্ডা রাখে। এই দেখো একটা সবেদাও গাছে ধরে গিয়েছে, এখানে বেশ কিছু সবেদার ফুল এসেছে। তো এরকমভাবে গরমের মধ্যে টুকটাক বাগান চলছে। ওপরে আমার পাতলা নেটের আস্তরণ দেওয়া রয়েছে, যার মধ্যে আমি এই সবজি গাছগুলো তুলে দিলে গাছগুলো একটু ঠান্ডা পরিবেশ পাবে। তো মোটামুটিভাবে ছাদ বাগান করতে গেলে কেমন একটা জিনিস দরকার বা ছাদ বাগান করলে আপনাদের কি সুবিধা সেটাও আজকে জানানো হলো। নিশ্চয়ই সকলে ছাদ বাগান করার চেষ্টা করুন।
ছাদ বাগান পরিবেশের একটা ছোট্ট অংশ আমাদের ছাদে নিজেদের মধ্যে করার চেষ্টা করুন। আশপাশের আপনাদের বাড়ির পাশের পরিবেশটাকে নিজের ছাদ বাগানে ধরে রাখার একটা প্রয়োগ শুধুমাত্র আমাদের এই গার্ডেন বাংলা চ্যানেলে আপনাদের তুলে ধরা হয়। প্রতিনিয়ত এরকম ভিডিও দেখার জন্য অবশ্যই ফলো করবেন আমাদের এই চ্যানেলটিকে। এবং বন্ধুরা, হোয়াটসঅ্যাপ গ্রুপ রেডি হয়ে গিয়েছে, লিঙ্ক আমি দিয়ে দেবো, যারা যারা জয়েন হননি জয়েন হয়ে নেবেন তাড়াতাড়ি। সেখানে বিভিন্ন গাছ রিলেটেড সমস্যা আপনারা সলভ করা হবে এবং বিভিন্ন বিষয়ে গাছের বিষয় নিয়ে আলোচনা করা হবে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, নতুন নতুন ব্রাঞ্চেস ছাড়ছে আমাদের ড্রাগন গাছে। চলো বন্ধুরা, লাইভটা লং হয়ে যাচ্ছে, লাইভটা এন্ড করলাম এখানেই। তো দেখতে থাকুন এরকমই নতুন ভিডিওগুলি আমাদের চ্যানেলে যেগুলো রয়েছে, সমস্ত গাছের পরিচর্যা রিলেটেড ভিডিও আপনাদের আমি দেখিয়েছি, যেগুলো আপনারা দেখেননি অবশ্যই গিয়ে আমার চ্যানেলে দেখে নিতে পারেন। তো বন্ধুরা টাটা, আজকে এখানেই লাইভটা এন্ড করছি। আবারও চলে আসবো সামনের সপ্তাহে এইরকমই লাইভ নিয়ে আপনাদের সকলের কাছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাছ নিয়ে সবুজে থাকবেন। আর প্রচণ্ড গরমের মধ্যে অবশ্যই দুপুর 12টা থেকে 2টো 3টে এইরকম সময় কেউ বেরোবেন না। জানি কাজের চাপ রয়েছে অনেকের, কাজে তো বেরোতেই হবে, তো আপনারা একটু বুঝে বেরোবেন, নিজের যত্ন নিন এবং গাছেদেরও যত্ন নিন।